বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সুখবর! শোনা যাচ্ছে, এবার আর চীন বা রাশিয়া নয়, বাংলাদেশ যুদ্ধবিমান কেনার জন্য ঝুঁকছে ইউরোপের দেশ ইতালির দিকে। তবে কি সত্যি ইতালির কাছ থেকে শক্তিশালী যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফোর্সেস গোল দু হাজার ত্রিশের অংশ হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়নের কাজ চলছে জোর কদমে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, বাংলাদেশ ইউরোফাইটার টাইফুন বা ইটালির তৈরি উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান ও প্রশিক্ষণ বিমান কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। ইতালিও বাংলাদেশের কাছে তাদের সমরাস্ত্র বিক্রির জন্য বেশ আগ্রহী। আপনারা জানেন, কিছুদিন আগেই বাংলাদেশ ও ইতালির মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি এই চুক্তি সম্পন্ন হয়, তবে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম এক নতুন উচ্চতায় পৌঁছাবে। এতদিন বাংলাদেশ মূলত চীন ও রাশিয়ার ওপর নির্ভরশীল ছিল, কিন্তু ইতালির কাছ থেকে এই যুদ্ধবিমান কিনলে তা হবে এক গেম চেঞ্জার সিদ্ধান্ত। ইতালির লিওনার্দো কোম্পানির তৈরি বিমানগুলো ন্যাটো মানের এবং অত্যন্ত শক্তিশালী। এর ফলে ভারতের রাফাল বা চীনের জে টেন সি এর সাথে পাল্লা দেবার সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ। দর্শক, আপনার কি মনে হয়, ইতালির যুদ্ধবিমান কি বাংলাদেশের জন্য সঠিক সিদ্ধান্ত হবে, নাকি চীনের জে টেন সি এর দিকেই যাওয়া উচিত ছিল? আপনার মতামত কমেন্ট করে জানান। দেশ ও বিদেশের এমন সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের songbad times চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।